I love you Mohammad করতে জীবনটা আবাদ, মমিন গণে রেখো মনে এটাই তোমার সুসংবাদ। I love you Mohammad করতে জীবনটা আবাদ, মমিন গণে রেখো মনে এটাই তোমার সুসংবাদ। যদি সাচ্চা আশিক হও গো তুমি হটবে সকল বিপদ। I love you Mohammad. রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় এ নাম বয়ে চলে, মনের হরসে প্রেমের পরশে গেথেছি মোর দিলে। রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় এ নাম বয়ে চলে, মনের হরসে প্রেমের পরশে গেথেছি মোর দিলে। তাই কিছুতে আর ডরি না মোর নবী পারের সাফিনা, তাই কিছুতে আর ডরি না মোর নবী পারের সাফিনা। যার আগমনে এই ভুবনে হটল বেহক বেদাত, মানব জীবনে সব সমাধানে হলেন যিনি রহমত। I love you Mohammad করতে জীবনটা আবাদ, মমিন গণে রেখো মনে এটাই তোমার সুসংবাদ। I love you Mohammad. সাফায়াতের কান্ডারি মোর নবী সাইয়্যিদুনা, প্রাণের প্রিয় ধন আনমোল রতন হয় না যাহার তুলনা। সাফায়াতের কান্ডারি মোর নবী সাইয়্যিদুনা, প্রাণের প্রিয় ধন আনমোল রতন হয় না যাহার তুলনা। নিজ নূরকে করে জুদা গড়িলেন নুরুল হুদা, নিজ নূরকে করে জুদা গড়িলেন নুরুল হুদা। প্রেমের তারা নাই দরুদ গে যায় আর সে আল্লাহ আহাদ, মানব জীবনে সব সমাধানে হলেন যিনি রহমত। I love you Mohammad করতে জীবনটা আবাদ, মমিন গণে রেখো মনে এটাই তোমার সুসংবাদ। I love you Mohammad. ইমান আমলে আর পরকালে থেকো নবী মোর সাথে, রোজ হাসরে কঠিন মেশারে আর পুলসিরাতে। ইমান আমলে আর পরকালে থেকো নবী মোর সাথে, রোজ হাসরে কঠিন মেশারে আর পুলসিরাতে। অধম মনিরুজ্জামান তাহার মনের আরমান, অধম মনিরুজ্জামান তাহার মনের আরমান। নবীর পেলে আল্লাহ মেলে হটবে সকল মুসিবত, মানব জীবনে সব সমাধানে হলেন যিনি রহমত। I love you Mohammad করতে জীবনটা আবাদ, মুমিন গণে রেখো মনে, এটাই তোমার সুসংবাদ। যদি সাচ্চা আশিক হও গো তুমি, হটবে সকল বিপদ। I love you Mohammad.